বিবেকানন্দ আচার্য সর্বে ভক্তাশ্চ বান্ধবা। ঠাকুর, মা এবং স্বামীজিকে প্রণাম। তাদের সঙ্গে সম্পর্ক আমাদের এই মা, আমাদের সবাই মা সারদা, পিতা শ্রীরামকৃষ্ণ, স্বামীজি হচ্ছেন আমাদের আচার্য, এবং শ্রীরামকৃষ্ণ সারদা মা স্বামীজির যতজন ভক্ত সবাই আমরা বন্ধু। ব্রহ্মচারী ছিলাম ভুবনেশ্বরে, তারপরে বিভিন্ন জায়গায় মহারাজের স্নেহ আমি পেয়েছি। সুতরাং এখানে আসাটা যখন একটা অপরচুনিটি অনিল সানা মহোদয় এতে এলো, I almost grab the opportunity. আমি সত্যি সত্যি কিছু বড় বড় মিটিং ছেড়ে ক্যান্সেল করে দিয়েছি এটাতে আসবো বলে। আমাদের সেন্টারই ডেকেছে, তাদেরকে না বলেছি ইত্যাদি। কিন্তু দুটো তিনটে কথা বলতে চাইছি। আগে একজন আজকে নিতে নিতে একজন বলছিলেন, ইনি কে বলুন তো? মহারাজ ফাউ মহারাজ। মানে প্রথমে ফাউ নিয়ে কথা বলেছিলাম, তো সেটা ফাউ মহারাজ মনে আছে। সেকেন্ড টাইম ভাইরাস নিয়ে বলেছিলাম, তো ভাইরাস মনে আছে। মানে আরে আসল কথাটা মনে আছে কিনা। তো সেই জন্য আজকে একটু আলাদা আমরা সেই মহাভারতের সেই যজ্ঞের কথা মনে করব, যে আধা শোনা হয়ে গেছে, সে নেউলটা সে গড়াগড়ি দিচ্ছে। কারণ যুধিষ্ঠির মনে করছেন বিশাল যজ্ঞ করছেন, কিন্তু দেখছেন তার থেকে আরো বড় যজ্ঞ হয় যখন নিজের যা আছে অনেক ছোট দান করেছে, কিন্তু সে গল্প তোমরা জানো আছে যে ব্রাহ্মণ না খেয়ে দিয়েছিল, তাই জন্য সেখানে যে গড়াগড়ি দিয়েছিল তার শরীরটা অর্ধেক শোনা হয়ে গেছিল। বাচ্চা তোমরা সবাই জানো। তো আমি তোমাদেরকে বলে না গল্প করতে বেশি ঘড়ি দেখতে ভুলে যাই, ক্যালেন্ডার দেখা দরকার পড়ে। তো আজকে প্রথম কথা হলো, যেখানে যেখানে ঠাকুর মা স্বামীজির মহিমা কিভাবে কোথায় প্রচারিত হচ্ছে সেটাকে দেখলে একটা অন্য আনন্দ। তো সেই নেউলের মতো আমরাও একটু গড়াগড়ি দেওয়ার চেষ্টা করি। করোলবাগে একবার গড়াগড়ি দিলাম, কেমন লাগছে। সত্যি সত্যি আমরা যখন যেখানে যাব, একটা মন্দিরে যাব না, আমরা অনেক সময় খরচা করে যাই, তো ভেবে দেখতে হবে কি পেলুম এখানে। তো মন্দিরে যখন এসেছিলাম আমার মন এরকম ছিল, মন্দির যখন প্রার্থনা করতে যখন বেরিয়ে যাচ্ছি আমার মন শান্ত হয়েছে কিনা। মন্দিরে যখন ঢুকছিলাম আমি আমার নিজের কথা চিন্তা করে ঢুকছিলাম, যখন বেরিয়ে যাচ্ছি সেটাকে আমি অপরের জন্য প্রার্থনা করেছি কিনা। মন্দিরে গিয়ে আমি কি নিজের জন্য প্রার্থনা করলাম না অপরের জন্য প্রার্থনা করলাম, আমার হৃদয়টা বড় হলো কিনা। একটি কথা বলবো, এই মন্দির কথা যেহেতু এসেছে, জগন্নাথ মন্দির তৈরি হচ্ছিল। জগন্নাথ মন্দির যখন তৈরি হচ্ছে সেটা বালির মধ্যে ডুবে গিয়েছিল। তার ঘটনা হলো পরে মন্দিরটা যখন আবিষ্কার হলো, রাজা ইন্দ্রদ্যুম্ন সেটাকে বানিয়েছেন। তো প্রভু জগন্নাথ তার সামনে এসে আবির্ভূত হলেন, তো তাকে বর দেবেন। তো ইন্দ্রদ্যুম্ন তাকে কাছে বর চাইছেন, উনি চাইছেন আমার কিছু চাই না। তারপরে বলছেন না তোমার কিছু নিতে হবে। তো বলছেন যদি বর দিতে চান নিতান্ত, তাহলে এই বর দিন, আমি আমার বংশ যেন নির্বংশ হয়ে যায়।
শুনে অবাক লাগবে। তো চাইছেন ইন্দ্রদ্যুম্ন যে তিনি বা তার ছেলে, তার মেয়ে কেউ যেন ক্লেম না করে আমার দাদু এই মন্দিরটা বানিয়েছিলেন। বলছে ভগবানের মন্দির তিনি নিজে বানিয়েছেন, আমি যেন ওখানে মধ্যে না আসি। আমি কিন্তু এখানে উল্টো রকম বলবো, এখানে যারা ইনভলভ আছেন আজকে মন্দিরের সঙ্গে কারা ইনভলভ আমরা কেউ খেয়াল রাখি না। এই পাঠচক্র করার সময় এটা একটা সাধারণ মন্দির নয়, এখানে খালি পুজো পাঠ চলে তাই নয়, এখানে আরো অনেক কিছু সেবা হয়, এখানে মানবিকতার বিকাশ হয়। তো এই মন্দির যারা যেভাবে সংলগ্ন হয়েছে, সর্বলোকানন্দ মহারাজ উৎসাহ দিয়েছেন, সাধু বলে পাঠিয়েছেন, অনিল সারা নেতৃত্ব দিয়েছেন, মায়েরা রান্না করে খাইয়েছেন, এত ভিতর থেকে মানুষের। আরেকটা কথা আমি শুনছিলাম, এখানে যতগুলো মালা গাঁথা হয়েছে, যা সাজানো হয়েছে, যা খাওয়ানো হয়েছে, এখানে বাইরে থেকে কোনো কর্মী নেওয়া হয়নি, কোনো ডেকোরেটরকে ডাকা হয়নি, কোনো ক্যাটারারকে ডাকা হয়নি। এইটা যদি সেবা এরকম যদি আমরা না করতে পারতাম তাহলে তো আমরা আর 5টা অর্গানাইজেশন মতো হয়ে যেতাম। এইটাই স্পেশাল একটা ক্রেডিট যেই বাবা মারা তাদের ছেলেদেরকে এইভাবে একটা তৈরি করেছেন। আমি সেকেন্ড আরেকটি কথা বলছি, সেটা কোণার্ক মন্দির নিয়ে। কোণার্ক মন্দির যখন তৈরি হচ্ছিল, একটা 12th century temple, তো সেখানে লাঙ্গুলা নরসিংহদেব, আমার গলা একটু গোলমাল আছে জানি, কোথাও পৌঁছেছে না, টাইম তো হবে, আমি চেষ্টা করছি কিন্তু গলা দিচ্ছে না। তো নরসিংহদেব মন্দির বানাচ্ছেন, তখন অনেকগুলো লোক মন্দিরে কাজে লেগেছে। যখন লেগেছে তখন একটা দল কাজ করছে, পাথরগুলো দেখবে কোণার্কের মন্দিরটা পাথরের তৈরি, তো পাথরগুলো পেটাচ্ছে, আর কিছু লোক যে ভিজিট করছে তাকে জিজ্ঞেস করছে, এ ভাই কি করছো? দেখতে পাচ্ছেন না এই রাজাটা মাথা পাগল, আমাদেরকে খাটিয়ে খাটিয়ে মারছে, তার একটা মাথায় একটা ইয়ে ছুটেছে, মন্দির বানাতে হবে, আমরা খেটে খেটে মরে যাচ্ছি। যে যাচ্ছিলেন তিনি, ও তাই তো, সো স্যাড। তারপরে আরেকটু করে এগিয়ে গেছে, দেখছেন সেকেন্ড গ্রুপ তারা সেই পাথর খাটছে, ঘাম টাম হয়ে বলছে, ও ভাই কি করছো তোমরা? আমরা কি আর করবো, আমরা গরিব মানুষ, দুটো পয়সা লাগে, খেতে লাগে, রাজার এখানে কাজ জুটেছে, আমরা কাজ করছি, মায়না পাবো। ও তাই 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 তাই। তারপরে একটু আগে বেরিয়ে গেছেন, এগিয়ে গেছেন, পেরিফেরি থেকে ক্রমশ কোর দিকে যাচ্ছে। তখন সেখানে বলছেন, ও ভাই আপনারা কি করছেন এখানে, দেখছেন পাথর টুকুচ্ছে, কি করছেন? বলছেন, ও আপনি জানেন না আমাদের রাজা মহান ধর্মপ্রাণ, তার মনে না একটা ইচ্ছা হয়েছে উনি একটা মন্দির বানাবেন, সূর্য দেবতার মন্দির, আর আমরা সেই মহাভাগ্যবান যেই মন্দিরের কাজের জন্য জয়েন করতে পেরেছি, আমরা একটা এখানে সুযোগ পেয়েছি কাজ করার জন্য। আমি জানি না এখানে করোড় টাকা খরচা হয়েছে, কত লোক কিভাবে কাজ করেছে, সেখানেও তিন রকম লোক থাকবে। যখন টাকা চাঁদা চাইতে গিয়ে থাকবেন তখন কেউ বিরক্ত হয়ে থাকবে, কেউ খুব জাতি দিতে হবে দেয়, নাহলে এরা বাদ দিয়ে দেবে না কেড়ে, আর কেউ খুব যত আনন্দ করে দিয়ে থাকবে কাজ করার সময়। তাই সব সময় এরকম হয়ে থাকে। কিন্তু আমি ধরে নিচ্ছি, আমরা ধরে নিচ্ছি এই যে তৃতীয় গ্রুপটা, যে কোর গ্রুপ, তারা যেন নিজে দ্বিধাবোধ করেন না, তার ছেলেমেয়েরা জানুক আমার বাবা মা আমার দাদু এখানে খেটেছিলেন, ইন্দ্রদ্যুম্নের মতো নয় যে তারা গর্ব করুক এই জায়গায় যেটা হয়েছে সেখানে আমার দাদু, আমার দিদা, আমার মা, আমার ভাই, আমার বোন ঝাড়ু দিয়েছিল, এখানে কিছু টাকা দিয়েছিল। তো সেইটা হবে আমাদের একটা আলাদা পরিচয় যে আমরা একটা গ্রুপ ফটো সাইকোলজি বলি, কোন গ্রুপে আমরা কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র বলি কেন? আমরা লিনিয়েজ দেখাতে চাই যে আমরা রাজার বংশ নয়, আমরা ঋষির বংশ। তো ঠিক সেরকম আমার বাবা মা, আমার দাদু দিদা 50 বছর পরে, 100 বছর পরে এই সব কাজ করেছেন, তাকে দেখে আমরা খুব আনন্দিত হব, গৌরবান্বিত হব। আর এই ছেলেদেরকে, ছোট্টদের কথা একটা লাস্ট বলছি, ভাইরাস না কি ফাউনা, এখন হচ্ছে ভ্যাকসিনেশন টাইম। ভ্যাকসিনেশন এই বাবা মারা প্রথম থেকে তোমাদেরকে এমন দিয়েছেন, বাইরে এরা ঘুরছে, কামড়াবে, এআই আসছে কামড়াবে, মোবাইল কামড়াচ্ছে, ড্রাগ অ্যাডিকশন কামড়াচ্ছে, খেয়ে ফেলবে, ভূত রাক্ষস থেকে অনেক বড় বড়। তো তার থেকে বাঁচবার জন্য ভ্যাকসিনেশন। ভ্যাকসিন হচ্ছে যদি এই ছোটবেলায় যেগুলো লাগে না, নাহলে এক চিকেন পক্স হচ্ছিল, স্মল পক্স হচ্ছিল, দেখবে সবাই একটা একটা দেওয়া আছে, যার যতটা ভ্যাকসিনেশন, পোলিও থেকে ভ্যাকসিনেশন হয়েছে তাইতে আমরা বেঁচেছি, টিবি থেকে আর তো অনেকগুলো ভ্যাকসিনেশন। এখন হচ্ছে এই বুদ্ধি বলম কি বাহু বলম, তার থেকে আত্মবলম। সেই আত্মবলমের জন্য ভ্যাকসিনেশন থাকে, আমরা নিজেকে দেবতা মনে করব, দেবতা হলেই দেবতার পুজো করতে পারবো, নিজেকে পবিত্র মনে করবো, এই বাবা এই মা সন্তান মনে করবো। এরা প্রথম থেকে আমাদেরকে এইরকম সংস্কার দিয়েছেন, তুমি যত আমাকে টেম্পটেশন দেখাও আমি কিন্তু পড়ছি না, আমি হাত গায়ে হলুদ মেখে নিয়েছি, কাঁঠাল ভাঙার আগে তেল মেখে নিয়েছি। আমরা শ্রীরামকৃষ্ণ শিষ্য, আমরা বিবেকানন্দের শিষ্য। আর আমরা খালি ঠাকুর বাড়ি করি না, আমরা সেবা করি, মানুষকে দেবতার জ্ঞানে সেবা করি। স্বামীজি বলছেন, let the giver kneel down and the receiver stand and permit. Shriya দেয়ম, হিয়া দেয়ম, ভিয়া দেয়ম, শ্রদ্ধয়া দেয়ম। আমরা এগুলো মন্ত্রগুলো শুধু উচ্চারণ করি না, সত্যি সত্যি তাই করে পালন করার চেষ্টা করছি। আমি সত্যি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে যে এই একটা সুযোগ আমাদের জন্য আপনারা করেছেন। যখন আমরা আসি, চর্চা হয়, সেখানে আমরা একটু ফিল করার চেষ্টা করি। It doesn't matter how many people came, but what kind of people came. তো সেই কারণে আমরা এটাকে প্রায়োরিটি দিই। আমি ঠাকুর কাছে কৃতজ্ঞ যে আমরা এইসব ঠাকুরের লীলা বিভিন্ন স্থানে দর্শন করার সুযোগ পাচ্ছি। সেই নেউলের মতো যদি কোনোদিন শোনা হয়ে যায় তাহলে তো ভালো। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, প্রণাম সবাই।